জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠে ধনরাজ কুবের এবং একাদশে রাহু এবং পঞ্চমে মঙ্গল ও বৃহস্পতি ট্রানজিট ঘটতে চলেছে, যার কারণে কুম্ভ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। এরই পাশাপাশি 14ই মার্চ 2025 থেকে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে দোল পূর্ণিমার পূর্ণ তিথি থেকেই, যার কারণে সাড়ে সাতির এই শেষ লগ্নে কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ব্যথা, বেদনাগুলি এতদিন সহ্য করে এলেন, এতদিন পেয়ে এলেন, সেই সমস্ত দিক থেকে বেশ কিছুটা লাঘব হওয়ার সম্ভাবনা, বেশ কিছুটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ, তিনি কিন্তু স্বক্ষেত্রীভাবে কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, যার ফলস্বরূপ কুম্ভ রাশির মানুষদের জনজীবনে পরিবার পরিজনদের কাছে, পরিবারের মানুষজনদের কাছে, ভালোবাসার মানুষজনদের প্রতি বেশ কিছুটা দায়বদ্ধতা, বেশ কিছুটা রেসপন্সিবিলিটি এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবারের জন্য কোনো ভালো কাজ করা, পরিবারের জন্য কোনো আয় উন্নতি করা বা বাড়তি ভাবনা চিন্তা করা, এই বিষয়টা কিন্তু এরপর কুম্ভ রাশির মানুষের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটা হলো বুধের বক্রী অবস্থা। বর্তমানে বুধ বক্রী রয়েছেন, যার কারণে সমাজে সংসারে কিছু স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশনের সম্মুখীন এই সময়কাল থেকেই আপনাদেরকে হতে হবে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে এতদিন যে আজ করব কাল করব করে অবহেলা করে যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা যে দেরি করে ফেলছিলেন কিংবা লেজিনেস ভাব মাঝে মধ্যেই বিরাজ করছিল কুম্ভ রাশির ক্ষেত্রে, সেই সমস্ত জায়গায় স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন, হ্যাঁ করবই, কবে করব, কখন করব, সেই জায়গা থেকে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন বা পরিকল্পনা আপনার মধ্যে কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা কিন্তু ভবিষ্যতে আপনার কাজের জায়গায় পজিটিভ চিন্তাভাবনার উন্মুখীন করবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো আপনার পঞ্চম পতির তৃতীয় এবং সপ্তমের দৃষ্টি প্রদানের কারণে মনের মধ্যে জমে থাকা কোনো আশা, আকাঙ্ক্ষা, কোনো ভালোবাসার কথা যা এরপর বহিঃপ্রকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা এমন কিছু না বলা কথা যেটা বললেই আপনার কাজের সমাধান হয়ে যাবে, সেটা যে কোনো প্রেম ভালোবাসার রিলেশনের জায়গায় হোক, কোনো ব্যবসার জায়গায় হোক, কোনো চাকরির জায়গায় হোক, সংসারে, সমাজে, অফিসে হোক, যেই সমস্ত কথাগুলি এতদিন মনের মধ্যে আটকে ছিল বলতে পারেননি, সেই সমস্ত কাজের জায়গায় এরপর সমাধান ফিরে পেতে চলেছেন। সেই সমস্ত কথার মাধ্যমে কাজের ক্ষেত্রে সমাধান ফিরে পাবেন। কি হয়তো কোনো সম্পত্তির ক্ষেত্রে কিংবা কোনো ব্যবসার ক্ষেত্রে, কোনো চাকরির ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে মনের মধ্যে আটকে থাকা আশা আকাঙ্ক্ষাগুলি এরপর তার বহিঃপ্রকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে পঞ্চম পতির তৃতীয় এবং সপ্তম দৃষ্টি প্রদানের কারণেই। তৃতীয় দৃষ্টি প্রদানের কারণে চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় এবং সপ্তম দৃষ্টি প্রদানের কারণে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপের জায়গায়। পরবর্তীতে এই সময়কালের মধ্যে আপনি আপনার মুখের কথার মাধ্যমে কিংবা লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক হয়ে থাকা আপনাদের সমস্যার ক্ষেত্রে সমাধান করে ফেলতে পারবেন এবং অন্য মানুষজনদিকে ভালোবাসার দ্বারা নিজের কথার মাধ্যমে নিজের প্রতি আকৃষ্ট করে ফেলতে পারবেন কিংবা অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। পরবর্তীকালে রাহু যখনই 14 মার্চ 2025 আপনার রাশি দ্বাদশে দৃষ্টি প্রদান করবে, ঠিক তখন থেকেই কিছু হট টেম্পারি ভাব, উগ্র মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বেশ কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তো এই জায়গাটায় অবশ্যই সতর্ক এবং সচেতন কুম্ভ রাশিকে হতে পারে। এরই পাশাপাশি আপনার বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি কিন্তু 14 ফেব্রুয়ারির পর থেকেই মাঝে মধ্যে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যায় ফেস করতে হচ্ছে। তবে 14 মার্চের পর সেই জায়গাটা আবার একবার শুভ পরিবর্তন আসবে। এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছিল দীর্ঘদিন ধরে কোনো মানুষজনের সাথে না চাইতেও কিন্তু আপনি ঝগড়া অশান্তিতে জড়িয়ে যে পড়ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর আবার একবার মিটতে চলেছে। অন্যদিকে অষ্টম পতির দশম এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এরপর কুম্ভ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, পুনরায় কাজের ক্ষেত্রে নতুন সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অলরেডি কাজে রিজাইন মেরে বাড়িতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কাজের জায়গায় আবারও একবার সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি উচ্চস্থভাবে সরল গতিতে ফিরছে 2025-এর মার্চ এবং এপ্রিল মাসের সময়কালের মধ্যে, যার কারণে দীর্ঘদিন ধরে যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, বিভিন্ন দিক থেকে বিভিন্ন সময় প্রয়োজনে অপ্রয়োজনে প্রচুর ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের ঋণ মুক্তির পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি আটকে থাকা কোনো টাকা পয়সা, চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা ধার দিয়ে ফেঁসে গিয়েছেন, সেই আটকে থাকা টাকাগুলির দিক থেকে এরপর ফিরে পাওয়ার সম্ভাবনা বা গতি ফিরে পেতে চলেছেন। যারা কোনো জায়গায় ধার দিয়েছেন বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে, তাদের সেই আটকে থাকা টাকাগুলিও ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে এই সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, কিংবা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে। অন্যদিকে কোনো মানুষজনদের ক্ষেত্রে ব্যবসায়িক বা কর্মক্ষেত্রে লেনদেনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই সঠিক সিদ্ধান্ত, সঠিক চিন্তাভাবনা অবশ্যই কুম্ভ রাশির মানুষদেরকে করতে হবে। শারীরিক অস্থিরতা এরপর অনেকটাই মিটে যাবে। স্বাস্থ্যগত দুশ্চিন্তা, মন খারাপ বা স্বাস্থ্য নিয়ে যে টেনশন এতদিন চলছিল সেই জায়গার সমস্যা এরপর দূর হবে। তবে এখনও যারা শরীর নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, কিংবা আপনারা যে কোনো একদিন মঙ্গলবার দিন বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, দেখবেন স্বাস্থ্যগত সমস্যা অনেকটাই দূরীভূত হয়ে যাবে। যাদের দাম্পত্য সমস্যা চলছিল সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক শত্রুতা কিংবা সংসারে সমাজের পাশাপাশি পাড়া প্রতিবেশীগত দিক থেকে বিভিন্ন শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, তারা কি করবেন, তারা বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু সম্পূর্ণরূপে গেড়ে দিন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। এরই পাশাপাশি অর্থগত সমস্যা চলে নুনের পাত্রেতে দুটি লবঙ্গ রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এরই পাশাপাশি পরবর্তী যে পরিবর্তনটা, রাহু 11th হাউসে বিরাজ করছে, যার কারণে lottery, share market, mutual fund কিংবা অনলাইন কোনো মানি ট্রানজ্যাকশান জাতীয় কেসে আপনারা এই মুহূর্তেকালে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটা সতর্ক থাকবেন। তবে যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 14, 34, 37, 58, 62, 99, 006, 0011, 53, 621, 222 এবং 353। এই সংখ্যাগুলিতে লটারি কাটুন। আমাদের RNB রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন, মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, কোনো বোর্ডের পরীক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক এক্সাম থেকে থাকে, সেই জায়গায় সাকসেস হওয়ার সম্ভাবনা বা শুভ ফলপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফলাফল কিন্তু পাননি। তবে এরপর সেই জায়গায় যদি পরীক্ষা কিংবা পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় থাকেন, আপনার রাশির শুভ সময় শুরু হচ্ছে। যারা কোনো জায়গায় কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই চাকরিগুলির ক্ষেত্রে আবার একবার গতি ফিরে পেতে চলেছেন। পরবর্তী পরিবর্তনটা হলো দাম্পত্যের জায়গায়। দাম্পত্য ক্ষেত্রে এতদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কীভাবে সমস্যা চলছিল সেই জায়গার সমস্যার পর মিটে যাবে। দাম্পত্য ক্ষেত্র আবার একবার সুন্দর এবং সুমধুর হতে চলেছে আপনাদের কুম্ভ রাশির জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের RNB রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এতদিন ধরে চলছিল কুম্ভ রাশির মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্য সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কুম্ভ রাশি হিসাবে আবার একবার মিটতে চলেছে। ধন্যবাদ।